আজকের মুভির কাহিনীটি এমন একটি ছেলের যে কিছু কেমিক্যালের কারণে জাদু শক্তি পেয়ে যায়, আর সেই শক্তি দিয়ে সে মেয়েদের জামা কাপড় খুলে ফেলতে পারে। আর এরপর সে তার জাদু দিয়ে ঠিক কি কি করে জানতে হলে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। তো গল্পের শুরুতেই আমাদের একটা হাই স্কুল দেখানো হয়, যেখানে আমরা আমাদের গল্পের প্রধান চরিত্র বার্নিকে স্কুলের সায়েন্স ল্যাবে ইঁদুরের ওপর এক্সপেরিমেন্ট করতে দেখতে পাই। তখনই তার বেস্ট ফ্রেন্ড প্যাটন আসে। এখানে বার্নি গাছপালা বড় করার জন্য কিছু এক্সপেরিমেন্ট করে, কিন্তু ওই গাছপালার মাঝখানে প্যাটন কিছু নেশার গাছ লুকিয়ে রেখেছিল। আসলে প্যাটন বার্নির সাহায্যে ওই গাছগুলোর গ্রোথ বাড়িয়ে একটা মোটা অঙ্কের টাকা রোজগার করতে চেয়েছিল। এরপর স্কুলের অ্যাসেম্বলির সময় হয়ে এসেছিল, আর এজন্য তারা সবাই স্কুলের অ্যাসেম্বলিতে চলে যায়। অ্যাসেম্বলিতে যাওয়ার সময় প্যাটন ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়ে জেনকে বিরক্ত করতে থাকে। আসলে প্যাটন একজন ধনী ব্যক্তির বিগড়ে যাওয়া সন্তান। এরপর স্কুলের প্রিন্সিপালের সাথে তাদের দেখা হয়। সেখানে প্রিন্সিপাল বার্নিকে তার ফুল গাছের এক্সপেরিমেন্টের ব্যাপারে জিজ্ঞেস করে। অ্যাসেম্বলিতে প্রিন্সিপাল তাদের সবাইকে বলে যে সিনিয়র স্টুডেন্টদের এটাই শেষ বছর, আর টাইগার টিমের বিরুদ্ধে আমাদের শেষ একটা ম্যাচ বাকি আছে, যেটা আমরা জেতার পুরো চেষ্টা করব। সেখানে যেন আর তার টিম সবাইকে চেয়ার আপ করবে। অ্যাসেম্বলির পর প্যাটার্ন মিসেস আবদাইকের কাছে গিয়ে বলে সিনিয়র অডিশনের জন্য আমাদের আবার নতুন ছবি তুলতে হবে। এরপর প্যাটার্ন মিসেস আবদাইকের ছবি তোলার জন্য তার রুমে যায়। তখন আমরা জানতে পারি প্যাটার্ন এবং মিসেস আবদাইয়ের মধ্যে অ্যাফেয়ার চলছে। অন্যদিকে বার্নি যখন ল্যাবে এক্সপেরিমেন্ট করছিল তখন সেখানে স্কুলের কোচ ডেক্সটার আসে, আর সে বার্নিকে তার এক্সপেরিমেন্টের ব্যাপারে জিজ্ঞেস করে। ডেক্সটার সেখানে হুইস্কি নিয়ে এসেছিল, কিন্তু সে ভুল করে সেটাতে বার্নির কয়েকটা কেমিক্যাল মিক্স করে ফেলে, কিন্তু বার্নি এ ব্যাপারে কিছুই জানতে পারে না। তখনই ল্যাবে প্যাটার্ন চলে আসে, আর তাকে দেখে ডেক্সটার সেখান থেকে চলে যায়। এরপর প্যাটার্ন লুকিয়ে লুকিয়ে বার্নির কেমিক্যালের তার বিয়ারে ঢেলে দেয়। এরপর বার্নি ওই কেমিক্যালটা তার ইঁদুরকে খাইয়ে দেয়। তখনই ল্যাবের দরজায় বার্না এসে বার্নির ইন্টারভিউ নিতে চায়, কিন্তু প্যাটার্ন তাকে বলে বার্নি তার এক্সপেরিমেন্ট নিয়ে ব্যস্ত আছে। এদিকে ওই ইঁদুরগুলোকে ওই কেমিক্যালটা পান করানোর পর ওই ইঁদুরটির মধ্যে একটা ম্যাজিক্যাল পাওয়ার চলে আসে, কিন্তু বার্নি সেটা লক্ষ্য করে না। এরপর বার্নি ওই ইঁদুরটিকে আবারও ওই কেমিক্যালটা পান করানোর চেষ্টা করে, কিন্তু ভুলবশত ওই কেমিক্যালটি বার্নির ওপরে গিয়ে পড়ে আর সে ওই ল্যাবেই অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে তার বাড়ি চলে আসে, কিন্তু দেরিতে বাড়ি আসার কারণে তার বাবা মা তার উপরে অনেক চিৎকার চেঁচামেচি করে। পরের দিন স্কুলে যাওয়ার সময় বার্না আবার বার্নির ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করে, কিন্তু তাদের ক্লাসের সময় হয়ে গিয়েছিল আর এজন্যই তারা ক্লাসে চলে আসে। তখনই জেনও ক্লাসে আসে। জেনকে দেখে বার্নি আর প্যাটার্ন তার প্রতি আকর্ষিত হয়ে পড়ে। ক্লাসের পরে প্যাটার্ন বার্নিকে বলে আমাদের জেনের সাথে কথা বলা উচিত। এরপর প্যাটার্ন জেনকে জিজ্ঞেস করে তুমি কি আমাদের সাথে শনিবার রাত্রে ঘুরতে যাবে? কিন্তু জেন বলে আমি আমাদের কলেজের স্টুডেন্ট রবার্টের সাথে মুভি দেখতে যাচ্ছি। অন্যদিকে বার্নি জেনের পোশাকের দিকেই তাকিয়েছিল, কিন্তু তখনই হঠাৎ করে জেনের পোশাকের বাটন খুলে যায়। এটা দেখে জেন চিৎকার করে ওঠে। এরপর সেখানে জেনের বয়ফ্রেন্ড রবার্ট এসে ওর চিৎকার করার কারণ জিজ্ঞেস করে। তখন বার্নি আর প্যাটার্ন উত্তরে বলে, আমরা তার সাথে কিছুই করিনি। তখন রবার্ট জেনকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এই সব কিছু বার্নির অনেক অদ্ভুত লাগে। এরপর সে ল্যাবে এসে দেখতে পায় তার মধ্যে একটা অদ্ভুত শক্তি চলে এসেছে, যার সাহায্যে সে যে কোনো জিনিসকে না ছুঁয়েই নিজের কন্ট্রোলে আনতে পারবে। তখনই বার্না আর প্যাটার্ন জানলা থেকে এসব কিছু দেখে ফেলে আর তারা তার শক্তির ব্যাপারে জেনে যায়। আর তারা এই ব্যাপারে বার্নিকে জিজ্ঞেস করে। তখন বার্নি বলে, এই সব কিছু ল্যাবে ঘটে যাওয়া অ্যাক্সিডেন্টের কারণেই হয়েছে, কিন্তু তোমরা এই কথাটা কাউকে বলো না। এরপর বার্নি সেখান থেকে তার বাড়ি চলে আসে। আজকেও সে দেরি করে বাড়িতে এসেছিল আর এজন্য তার মা তাকে সারা রাত রুমের মধ্যেই বন্ধ করে রাখে। রুমের মধ্যে বন্ধ থাকার পরেও বার্নি তার শক্তি যাচাই করে দেখতে থাকে। এর সাথে সাথে তার পুতুলটি বাতাসে উঠতে থাকে, তার মাকে ভয় দেখায়। পরের দিন বার্না ল্যাবে বার্নির কাছে এসে তার রিসার্চের জন্য বার্নির শক্তি পরীক্ষা করে দেখে। কিছুক্ষণ পরে সেখানে প্যাটার্ন এসে বার্নিকে বলে, তুমি এখন কি করছো? তোমার কি মনে নেই আজ আমাদের স্কুলে ব্যাচ বল ম্যাচ আছে আর তোমাকে তোমার শক্তি দিয়ে আমাকে ম্যাচে সাহায্য করতে হবে। এরপর বার্নি তার শক্তি প্রয়োগ করে স্কুলের টিমকে জিতিয়ে দেয়। ম্যাচের পরে প্যাটার্ন জেনের সাথে কথা বলছিল, কিন্তু তখনই সেখানে রবার্ট চলে আসে। এদিকে বাড়ি যাওয়ার সময় অন্য টিমদের ছেলেমেয়েরা বার্নিকে বিরক্ত করতে থাকে, কিন্তু বার্নি তাদের খুব ভালো মতো শিক্ষা দেয়। পরের দিন স্কুলের প্রিন্সিপাল আর মিসেস জেনিফার বার্নির এক্সপেরিমেন্ট দেখতে চেয়েছিল। তখন বার্নি বলে তার কাছে ল্যাবের চাবি নেই, কিন্তু ল্যাবের চাবি বার্নির কাছেই ছিল। এরপর বার্নি আর বার্না দেখে মিসেস জেনিফার ল্যাবের জানালা দিয়ে ল্যাবের মধ্যে ঢুকে গেছে আর সে প্যাটার্নের লুকানো নেশার গাছগুলোকে দেখতে পেয়ে যায়। এই কাজের জন্য বার্নি আর প্যাটার্ন এখন জেলেও যেতে পারে। এরপর মিসেস জেনিফার এই কথাগুলো স্কুলের প্রিন্সিপালকে বলে দেয়, কিন্তু প্রিন্সিপাল যখন ল্যাব চেক করে তখন সে সেখানে কিছুই দেখতে পায় না, কারণ বার্নি আর বার্না মিলে ওই গাছগুলোকে পুড়িয়ে ফেলেছিল। এরপর সবাই একটা জায়গাতে ঘুরতে যায়। সেখানে গিয়ে বার্নি আর বার্না একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করে আর বার্নি তার ক্ষমতার সাহায্যে প্যাটার্নকে খেলায় সাহায্য করে যাতে সে জেনকে ইমপ্রেস করতে পারে। এখানে প্যাটার্ন রবার্টকে সব গেমে হারিয়ে দেয়। এজন্য রবার্ট তার বাড়ি ফিরে আসে। রবার্ট চলে যাওয়ার পরে প্যাটার্ন জেনকে তার বাড়িতে নিয়ে আসে আর জেনকে তার কথার জালে ফাঁসিয়ে তার সাথে ইন্টিমেট হয়। আর ইন্টিমেট হওয়ার সময় সে লুকিয়ে লুকিয়ে একটা ছবি তুলে নেয়। অন্যদিকে বার্নি আর বার্নাও একে অপরের কাছাকাছি চলে আসে। এরপর তারা স্কুলের ল্যাবে একে অপরের সাথে ইন্টিমেট হয়। পরের দিন জেন আবার রবার্টের সাথে চলে যাচ্ছিল। প্যাটার্ন তখন তাকে রবার্টের কাছে যাওয়ার কারণ জিজ্ঞেস করে। তখন জেন বলে, কাল রাত্রে আমাদের মধ্যে যা কিছু হয়েছিল সবকিছু মিথ্যে ছিল। এদিকে দুপুরবেলায় বার্নি বার্নার সাথে একটা রেস্টুরেন্টে যাচ্ছিল। তখন সেখানে প্যাটার্ন এসে বার্নিকে বলে, রবার্ট ক্যাসিনোতে গেমের চ্যালেঞ্জ করেছে আর আমরা তোমার শক্তির সাহায্যে এই গেমটা সহজেই জিততে পারবো আর এর বদলে আমরা অনেক টাকাও পাবো। এর উত্তরে বার্নি বলে, আজ রাত্রে আমি বার্নার সাথে মুভি দেখতে যাব। প্যাটার্ন অনেক জেদ করাতে বার্নি বার্নাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু বার্নার রেগে গিয়ে বার্নিকে সরি বলে সেখান থেকে চলে যায়। রাত্রিবেলায় বার্নি ও প্যাটার্ন ক্যাসিনোতে গিয়ে রবার্টকে সব গেমে হারিয়ে দেয়। আর এখানে বার্নি অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই সে বার্নার বাড়িতে কল করে, কিন্তু সে বার্নার সাথে কথা বলতে পারে না। এজন্য সে বার্নাকে মিস করতে করতে স্কুলের ল্যাবেই ড্রিঙ্ক করে সেখানেই ঘুমিয়ে পড়ে। পরদিন স্কুলে সিনিয়রদের বিদায় পার্টির অনুষ্ঠান চলছিল, আর এখানে বার্নির সাথে বার্নার দেখা হয়। আর বার্নি আগের দিনের জন্য তার কাছে ক্ষমা চায় আর তাকে বলে, তুমি কি আজ রাত্রে আমার সাথে সিনিয়র পার্টিতে যাবে? তখন বার্না তাকে ক্ষমা করে দিয়ে তার সাথে যেতে রাজি হয়। সে পার্টিতে সবাই অনেক মজা করছিল আর নাচ গান করছিল। সেখানে জেনকে কুইন এবং প্যাটার্নকে কিং এর অ্যাওয়ার্ড দেওয়া হয়। এরপর জেন আর প্যাটার্ন নাচতে শুরু করে দেয় আর ডান্স করতে করতে প্যাটার্ন জেনের কাছে আসার চেষ্টা করে। অন্যদিকে বার্নি বার্নাকে দেখে অনেক অ্যাট্রাকটিভ হয়ে যায়, কারণ আজকে তাকে অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। এরপর তারা একসাথে ডান্স করে। এরপর জেন যখন রবার্টের কাছে যায় তখন প্যাটার্ন অনেক জেলাস ফিল করে। এজন্য সে রবার্টকে জেন আর তার ইন্টিমেট হওয়ার সময়ের ছবিগুলো দেখিয়ে দেয়। এটি দেখে রবার্ট রেগে গিয়ে প্যাটার্নকে মারতে শুরু করে। তখন বার্নি প্যাটার্নকে বাঁচাতে তার শক্তির ব্যবহার করে জেনের ড্রেস খুলে দেয় আর আস্তে আস্তে সে পার্টিতে থাকা সব মেয়েদের ড্রেস খুলে দেয়, যার ফলে সেই পার্টি সবার কাছে স্মরণীয় হয়ে থাকে। আর তখন বার্নির মাথায় আঘাত লাগে, যার ফলে সে সেন্সলেস হয়ে যায়। আর যখন তার জ্ঞান ফিরে তখন সে দেখে তার সেই জাদু শক্তি চলে গেছে। এরপর মুভির শেষ দৃশ্যে আমরা দেখতে পাই বার্নি বার্নাকে বলে, বাসায় যাওয়ার জন্য তোমার কি লিফটের প্রয়োজন? এরপর সে তাকে জাদুর সাহায্যে তার বাসায় পৌঁছে দেয়। এর মানে হচ্ছে বার্নির শক্তি এখনো রয়েছে, সে শুধু প্যাটার্নের সামনে তার শক্তি চলে যাওয়ার অ্যাক্টিং করেছিল। আর এর সাথে এই মুভিটি এখানে।